তবে শোনো তোমরা যারা নায়ক নায়িকার অনুসারী গায়ক গায়িকার অনুসারী আমি তোমাদের একটা হাদিস পড়ে শোনাই এর আগে আমি তোমাদেরকে একটা আয়াত পড়ে শোনাবো আল্লাহ বলছেন রসুল যে রাসুলের অনুসরণ করে রাসুল যেভাবে ভালোবাসে সাল্লাহ আলাই রাসুল যেভাবে ঘৃণা করে সাল্লাহ

ওমুক খেলোয়াড়ের মতো দেখতে হবে আল্লাহ বলছে যে ওয়ামান সাউয়াল্লাহ যে রসুল অনুসরণ করে না তা আমি আরসাল্লাহ কে আর ই হিম হ্যাঁফি আমি আপনাদের আপনাকে এই সুন্দর বেরোধী লোকগুলোকে তত্ত্বাবোধক করে পাঠাই নি দিন হচ্ছে আল্লাহর কাছে একমাত্র ইসলাম তাহলে দিন কি এটাও কোরুন খেরিম আল্লাহ বলছেন ওনা যা এখন রসুল

জাল্লাদ নববি সাল্লাম বলছে যে নিশ্চয়ই এমন সকল কিছু যা তোমাদের ইউকাররে বুকুম জান্নাহ যা তোমাদের জান্নাতের নিকটবর্তী করে কদে আমার তুকুম বেশ কোনো কিছু আমি নির্দেশ দেওয়া থেকে বিরত হইনি কোন কিছু এমন যত কিছু আছে তোমাকে জান্নাতের নিকট ভর্তি করবে আমি সবকিছুর আদেশ করেছি আর এমন কিছু নেই যা তোমাদের জাহান্ন নিকটবর্তী করে যা থেকে আমি তোমাদের নিষেধ করি নাই শুভান আল্লাহর নবী বলেছেন যে এমন সবকিছু আমি তোমাকে বলেছি যে জান্নাতের কাছে নিয়ে যায় এমন সব থেকে তোমাকে বারণ করেছি যা তোমাকে জাহান নামের কাছে নিয়ে যায় دینی ভাইরা ইসলাম আমি একটু আগে বলেছি উপস্থিত শ্রোতাদের মধ্যে অনেকেই ফজলুল এশা পড়ে আমরা এটা বিচিত্র নয় আপনি ভাবছেন আমি ওবা কবিটা দেই আমি অবাক নই কারণ নবী হরায়রা রাদিয়াল্লাহু আনহু কল আবু হুরায়রা

ইসলামের উপর টিকে থাকার চেষ্টা করবে আল্লাহ নবী বলছে সুসংবাদ তাদের জন্য যারা এরূপ অবস্থায় ইসলামের উপর টিকে থাকবে আপনার কারা কারা আল্লাহ ভালো